আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله رب العالمين.
যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক।
الرحمن الرحيم.
যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু।
مالك يوم الدين.
যিনি বিচার দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি আর কেবলমাত্র তোমার নিকট সাহায্য প্রার্থনা করি।
صراط الذين أنعمت عليهم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
صراط الذين أنعمت عليهم.
তাদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছ।
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট হয়েছে।
آمين.
হে আল্লাহ, কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।